আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ঠাফাঠাফি গেম প্লেতে আপনাদের সবাইকে স্বাগতম। ঠাফাঠাফি বললাম এই কারণে, এখানে ঠাফাঠাফিই করা হয়। কিছুক্ষণ ঠাফাঠাফি করার পর লস হওয়ার পরেই বাইরে হয়ে যাওয়া লাগে। তো আজকে দেখা যাক লাভ কইরা বের হবো, আজকে লস কইরা আসলে বেরই হইতে চাইতাছি না। ওই বেডটা গেছে, এই বেডটা আবার একটু বেশি ধরবো, 40 টাকাই ধরার দরকার, 30 টাকা ধরা যাবে না। আসছে 1100 টাকা নিয়ে, দেখি এইখান থেকে কিছু করা যায় কিনা। করার তো উদ্দেশ্য কইরা আসি, বাট লাস্ট পর্যন্ত আমারই কইরা দেয়। তো দেখা যাক, এই ব্যাটটা মনে হয় পাইছি। বা আদর আপ্যায়ন তো খুব ভালোভাবে করলো, এখন খাইতে কি দেয় সেটাই দেখার বিষয়। সুন্দরভাবে তো বসাইলো, আইসেই 40টা টাকা 120টা টাকা দিছে। এবার একটু কমাই দেই, দুইটা বেড পরস্পর গেছে, এই বেডটা আসলে যাওয়ার কথা। আহ বাহ চমৎকার, বসাই জুতার বাড়িটা মারলো। কিছু করার নাই, সমস্যা নাই, দেখতে থাকেন। এখান থেকে আজকে প্রফিট করতেই হবে। ইদানিং ক্র্যাশ গেমে যা শুরু করছে, এটা কি বলবো, কিছু বলারই নেই। যে পরে বেডটা আবার স্পিড খুব ভালোই দেখা যাইতাছে, এবারও মনে হয় যাবে। বাহ ঠিক আছে। কিরে এবারটা আমি ধরি নাই, তার জন্যেই গেছে। স্পিডটা খুব ভালো, 3-এর উপরে যাবে, বেডটা ধরি নাই, এর জন্য হোগা মারার পুত নিয়ে গেছে। এখন দেখার বিষয় যে এই বেডটা আমি ধরছি, এবার এই বেডটা ফুটাও, কারণ এইটাই সমস্যা, যেটা ধরবো এইটা ফুটাবে, আর যেটা না ধরবো এটা নেবে। প্রথম বেডটা আইসা পাইছি তো, তার সুদে আসলে আসলে উঠাই নিয়ে যাইতাছে। সে আগের জায়গায় আইনে রাখছে, 1100 টাকাই আছে। এতক্ষণ ঠাফাঠাফি করলাম ফাও, এর জন্যই কইছে ঠাফাঠাফি গেম প্লেতে আপনাদের সবাইকে স্বাগতম। কেন কইছি ঠাফাঠাফি, এবার হয়তো বা আপনারা বুঝতে পারছেন। এমনি যদি ঠাফাঠাফি শুরু করে তাহলে কি করবো, 1.5-এ ধরবো, এই সাউয়াটা ধরতেই পারলাম না। যাক এবার যাবে, এবার ধরতে পারি নাই তাই এবার যাবে। হ্যাঁ এই যে গেছে, 1.5-এ ধরতে চাইছিলাম, এবার উঠছে রে। সবার কপাল, কপাল, এটা কি কপালে খেলে না ওরা খেলে আমি সেটা বুঝি না। যে
এদের মন বোঝা এত যে টাফ ব্যাপার। ওই একটা গান আছে না, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। আর এইখানে এখন মানে ওইটা মেয়ের জায়গায় এখন হলো ওইটা চেঞ্জ করে লাগাইতে হবে হলো ক্রাশের মন বোঝা নয় রে নয় সোজা, হোগা মারে বেশি ধরলে। এবার তিনি ধরছি। মাদার চোতের বাচ্চারা একটু নে না, এরকম শুরু করছিস কে তোরা? তোগো যন্ত্রণায় মাথার 12টা বাইজা গেছে।
মানে তোরা পারস কি কমু আর। এবার দুই ধরছি যাক, তখন এর আগে কি যে অবস্থা, যখন চারি ধরি তিনে ফাটে, তিনে ধরলে দুইয়ে ফাটে, দুইয়ে ধরলে একে ফাটে। মানে কেমনে কি করবো, কেমনে সম্ভব? এইখান থেকে যে 20টা টাকা বানায় যে বিড়িটা যে খাম, বিড়ি আসলে খাই না, এইটা হুদাহুদি এমনি বললাম।
যাই হোক, সব বাদ, খেলার দিক মন দিতে হবে। আসলে লস করতে করতে অনেক টাকা লস করে ফেললাম। এখানে তো আসলে লাভ করাই যাইতাছে না, কি করব কিছু বুঝতেছিও না। খেলাটা আসলে বাদ দেওয়ার খুব দরকার এখন, কারণ খেলা শুরু করলে ওরা সব টাকাগুলো নিয়ে যাবে। আর আমার যেটা মনে হয় মাসের শেষ, হ্যাঁ, ওদের বেতনা দিয়ে আসলে দেওয়া লাগবে। মানুষের টাকাগুলো নিয়ে এই কোম্পানিতে যারা চাকরি করে এদের টাকা পয়সা দিতেছে। যাক, অবশেষে 25টা টাকা তিনে দুইটা পাইলাম। তো এই হলো অবস্থা, মানে 5টা নিবে, হ্যাঁ, আর হলো একটা হলো দেবে, তাও তো ভয়তে বেশি ধরতে পারি না। হ্যাঁ, এতক্ষণ যদি বেশি বেশি ধইরা বেশি নেওয়ার চিন্তা ভাবনা করতাম তাহলে এতক্ষণ অ্যাকাউন্ট খালি হয়ে যাইত। হ্যাঁ, যাকে এবার চাইরে ধরছি, এবার মনে হয় পাবো। ও রে, এতক্ষণ যে গেম প্লেটা করলাম কোনো ফায়দা হইল? সেই ঘুরা ফুইরা সেই এক জায়গায়। এখন আবার এই যে কিছু টাকা প্রফিট হয়েছে, এখন আবার ওই টাকাগুলো আবার ওরা নিয়ে যাবে। বেট আসলে না ধরলেও তো লস, বেটটা ধরবো না, এরপর ওরা আবার ওইটা নিয়ে যাবে। এবার আসলে 25 টাকা চাইরে ধর, ভাবছিলাম অল্প কিছু টাকা হইলেই বের হয়ে যাব, অল্প কিছু, বেশি এখানে তো লোভ তো হয়ে যায়। আবারও খাইলাম, মানে এই বেটটা গেল না। মানে এইভাবে আসলে কতক্ষণ খেলা যায়? এক কথা হলো মাগনা কামলা। হ্যাঁ, মানে পরিশ্রম কইরা এখানে কামলা দিতে আসো আর নিজের গাড়িতে সব খরচ কইরা যাও। এইটা হলো অবস্থা। এবার হয়তো বা তিনে পাবো, যেটা আশা বলতে বলতেই আসলে ফুটাই দিল। হ্যাঁ, ওদের কি যে বলবো, মন্ত্র পাঠ করবো, মন্ত্র পাঠ করা ছাড়া তো কোনো উপায়ও দেখতেছি না এখন। যা রে বাপ, কয়েকটা দাইন টাইন নে, হায় রে খানকির পোলা শুরু করছিস আবার পাঠানো। তাই একটা দাইন দিল, হ্যাঁ, একটা না দুইটা দাইন পাইলাম, আর কয়টা দাইন এখন যে কয়টা দাইন ফুটায় সেটাই তো দেখার বিষয়। কি করব, এমন একটা প্যারার মধ্যে পড়ছি, না কিছু টাকা লাভ করতে পারতেছি না লস হইতাছে। এবার তিনে ধরছি, যাক এবার যাব জিনিসটা পায়ে। কইতে কইতে কি কামটা করলো, এইটা দেখার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না রে ভাই, একটু প্রস্তুত ছিলাম না। নে রে, এবার 50 টাকা তিনেই ধরি, এবারও মারবে আমি বুঝতেছি, তারপরও বুঝা শুনেই দিলাম হাত ঢুকাইয়া।
হ্যাঁ, <laughs> আহারে, পরের টাকাগুলো নিতে যে কী যে মজা লাগে এদের। এদের কিছু বলার নাই, সবাই তো আসলে প্রফিট করা শিখায়, আমি লস করানো শিখাই। আসেন এখানে আসলে কিভাবে লস করার হয়। এই টাকাগুলো আপনি পকেটের টাকাগুলো এখানে ভরবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কেমনে ভরবেন, এইভাবে ভরবেন, ভইরা এখানে আসবেন। আইসা মনে করেন যে আপনার মন মতন আপনি ধরবেন, যার যেরকমের চুলকানি এই সে সেরকমের কইরা ধরবেন। কেউ যদি মনে হয় না আমি আস্তে আস্তে দেব, সেইভাবে অল্প অল্প করে দিতে পারেন। যে মনে করে যে আমি বেশি বেশি করে দিব, সে বেশি বেশি করে দিতে পারেন। এখন দেখা যাক যে কতক্ষণ দেওয়া যায় এখানে। যে এভাবে দিতে থাকবেন, এভাবে দিতে থাকবেন। আপনারা কি মনে করেন যে দেয় তার খুব ভালো লাগে? ভালো তো লাগে, সব জিনিসের আবার ভালো লাগে না। এখন কথা হইল কতক্ষণ পর্যন্ত এইভাবে নিবে? ওরা তো আসলে মানে কোনো পথই দেখাইতেছে না। না এই পথে গেলি রাস্তা সোজা হবে, আর এই পথে গেলি এই মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে রে বাপ। কি যে করব, কেমনে যে খেলবো আমি কিছু বুঝতাছি না। না এরকমের হইলে চলবে? আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, এই দুঃখের সময় আপনারাই পাশে থাকেন, কিছু বলার নাই। গেম প্লে আপনারা দেখতে থাকেন, ফালতু মার্কা গেম প্লে কীভাবে এখানে আইসা হোকাটা মারাইতে হয় সেটা আপনারা দেখেন। যাই হোক, এখান থেকে তো আর খুশি হইতে পারলাম না, কারণ লাস্ট পর্যন্ত এখান থেকে আর ভবিষ্যৎ আর অন্ধকারই দেখতাছি, লসই হবে, এখান থেকে আর প্রফিট করতে পারবো না, কারণ গেমের অবস্থা খুব বাজে। আর আপনারা যারা নতুন দেখতাছেন, নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই দুঃখের সময় আপনারা পাশে থাকেন, আর ভিডিওটা একটা লাইক করে দিয়েন। ফালতু ভিডিও আসলে, এই সমস্ত ভিডিও আসলে আপনাদের উপর দেওয়াটাই বৃথা, কারণ কি এটা দেখলেও আপনারাও একটা জিনিস শিখতে পারবেন যে এখান থেকে আসলে কিছু প্রফিট করা যায় না, লসই হয়। তো আপনারা যারা যারা এই গেম খেলতে চাইতেছেন, আমি রিকমেন্ড করব যে এই গেম থেকে দূরে থাকেন, এখান থেকে আসলে প্রফিট করাটা যায় না, খুব টাফ ব্যাপার, মানে হয়ই না বললে চলে। এখানে আপনার ওই 500 টাকা কামাই করবেন, ওই 1500 টাকা লস হবে। খুব ফালতু একটা জায়গা। তো দেখতেই পারতেছেন যে কি অবস্থা।
মানে এই যে এতক্ষণ যে গেম প্লে করলাম, মানে আপনারাই বিবেক বিবেচনা দিয়ে আমার জায়গায় যদি আপনারা থাকতেন আপনারা কীভাবে খেলতেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়েন। আর কিছু বলার নাই, এইভাবে আসলে লস করতে করতে অবস্থা খুবই খারাপ। এই যে বেডটা ধরছি, দুই ধরলাম, তাও পাইলাম না। এবার হয়তোবা পরেরটা যেহেতু যায় নাই, এবারটাও ফাটবে। এবার বেডটা সাইডে দেই, কারণ সাইডে দিয়েই দেখি যে কি অবস্থা, যে এই বেডটা কতদূর যায়। এটাও ফাটবে আমার যেটা মনে হয়, যেহেতু 2-3টা বেড পরস্পরই ফাটায়। যে এই বেডটা ধরি নাই, এই বেডটা গেছে দুইয়ের উপরে গেছে, ওই বেডটা দুইয়ে ধরছে, ওই বেডটা দুইয়ে যায় নাই, তাইলে কিছু বলারও নাই। হ্যাঁ, এইভাবে আসেন আর লস করেন, এইটা না কইরা অন্য কিছু করেন, এই গেম থেকে দূরে থাকেন। এবার আসলে 2 30 টাকা ধরে দিছি, দেখি এই বেডটা যদি না যায় তাহলে তো আর কিছু করার নাই। অবশ্যই আমার মনে হয় যে যাবে, কারণ আমার এটা তোর মায়ের সুদি মাদার চোদ, যাক শালা বশালা খেলবো না আর গেম, যা বাই বাই।